আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে ঘুম থেকে উঠেই সোজা শাশুড়ির বাসায় চলে এসেছি, কারণ আগের ভিডিওতেও বলেছি যে আমার শাশুড়ি কিন্তু অনেক অসুস্থ কয়েকদিন ধরে, আর সে বিছানা থেকে একদম উঠতে পারছে না, সেই জন্য ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি চলে এসেছি। এসে আমি রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে ঢুকে ফ্রিজ থেকে কিছু তরকারি বের করে সেগুলো কেটে নিলাম। এখন আমি সেগুলো ভাজি করব। আর আজকে কয়েকটা সবজি মিলিয়ে তারপরে ভাজি করব। আর এই ভাজিটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও খেতে অনেক ভালো লাগে। প্রথমে আমি এই সবজিগুলো হালকা লবণ দিয়ে গরম পানিতে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ বলতে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করেছি। এরপর তেলের ভিতরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এই সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলো আর বেশি সময় সেদ্ধ করতে হবে না, কারণ আগেই সেদ্ধ করেছি কিছুটা। আর অন্য চুলায় আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য রুটি ভেজে নিচ্ছি। তাদের ডায়াবেটিস, তারা সকালে আর রাত্রে রুটি খায়। আর এদিকে আমার সবজিটা একদম হয়ে গিয়েছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে খেতে। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল,
সবাই অনেক মজা করে খেয়েছিল। আর শীতকালে এই সবজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
আর এখন আমি সবার জন্য একটা একটা করে ডিম ভেজে নিব। আর ডিম পুচ করার সময় কিভাবে যেন ডিমটা ফেটে আমার হাতে তেল চলে এসেছিল, আমি তো খুবই ভয় পেয়েছিলাম, তাড়াতাড়ি ঢেকে দিয়েছি।
আমার কেন জানি সবসময় এই ডিম পোচ করতে গেলেই খুব ভয় লাগে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমার কাজের বউকে নিয়ে নিচে এসেছি। এখানে আমার শাশুড়ি সবজি গাছ লাগায়।
এই গাছগুলো কিন্তু দুন্দুল গাছ এখন মরে গিয়েছে।
তো ওইখানে একটা কূপ করে আমরা ওইখানে ময়লা ফেলি, তারপরে কয়েকদিন পরে পরে পুড়িয়ে ফেলি,
তাহলে আর ময়লাগুলো জমে না আর মশাও হয় না। আর এই যে একটা পেঁপে গাছ দেখছেন, এই যে এই গাছটা থেকে কয়েকদিন আগে আমার শাশুড়ি সব পেঁপে চুরি করে নিয়ে গেছে রাতের বেলা, মানে এত বড় বড় পেঁপে।
আর আমার শাশুড়ি কত সুন্দর টমেটো গাছ লাগিয়েছে, এগুলো কিন্তু অনেক ছোট ছিল, মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে,
দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
ছাদেও অনেকগুলো লাগিয়েছে।
তবে মনে হচ্ছে এই গাছে টমেটো ধরতে অনেক সময় লাগবে, একদম শীত শেষ হয়ে যাবে তখন হয়তো বা টমেটো ধরবে।
আর আপনারা এই পাতাটা কারা কারা চেনেন বলেন? এই পাতাটা আমাদের এখানে অনেক হয়, এটার নাম তেলাকচু পাতা। এই পাতাটা দিয়ে কিন্তু বড়া, ভর্তা, ভাজি সবকিছু খাওয়া যায়। এটা একটা ঔষধি পাতা, আমরা প্রায় করে খাই। আর এই লাউটা দিয়ে আজকে আমি মাসকলাই ডাল রান্না করব। এটা আমার শাশুড়ির গাছের লাউ। তো লাউটা দেখে মনে হলো লাউটা মনে হয় বাতি হয়ে গিয়েছে, আমি লাউটা একটু কেটে নিচ্ছি। তো লাউটা কাটার পরে খুবই খারাপ লাগলো, কারণ লাউয়ের ভেতরে এক সাইডে বোকা ধরেছে। আসলে এই লাউটা আরো আগে ছেঁড়া উচিত ছিল, যেহেতু আমার শাশুড়ি অসুস্থ এর জন্য আর কেউ ছেড়েনি। তো আজকে সকালে আমার শ্বশুর এটা ছিঁড়ে নিয়ে এসেছে। আর লাউটা কিন্তু অনেক শক্ত ছিল আর ভিতরে বিচিগুলো একদম শক্ত হয়ে গিয়েছে। তো যে সাইডে পোকা ধরেছে আমি ওইগুলো ফেলে দিব আর ভালোগুলো নিব। আর লাউ গাছেও আর লাউ নেই, এটাই হয়তো বা লাস্ট লাউ। আমরা কিন্তু অনেকগুলো লাউ খেয়েছি।
আর আমার
শাশুড়ি বলেছে যেহেতু লাউ আর হবে না, পরে এক সময় শাকগুলো তুলে নিয়ে খেও। আমার লাউ কাটা এই যে শেষ হয়ে গিয়েছে, সব বেছে বেছে কয়টা হয়েছে। আর এখানে আমি পালং শাক ভাজি করব, এর জন্য পালং শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি।
এই
পালং শাকগুলো আরো তিন চার দিন আগে আনা হয়েছে, ফ্রিজে পড়েছিল।
আসলে আমার শাশুড়ি অসুস্থ
থাকায় আমি এত কাজ একা করে উঠতে পারিনি, এই শাকগুলো আর বাছা হয়নি।
তাই
কালকে সুযোগ পেয়ে বেছে নিয়েছি। আর এখন আমি কিছু ফল কাটবো, আমার শ্বশুর ফল খাবে।
আর এই ফলগুলো অনেকদিন ধরে ফ্রিজে পড়েছিল।
ফলগুলো অনেক
মানে আমার শাশুড়ি অসুস্থ থাকায় কোনো দিকেই কেউ খেয়াল করতে পারেনি। আসলে ঘরের মালিক অসুস্থ থাকলে ঘরও কিন্তু অগোছালো থাকে, যার ঘর সেই সবকিছু ভালো মতো গুছিয়ে রাখতে পারে। আর দুইটা বাচ্চা নিয়ে আমি একদম পেরে উঠি না, একবার উপরে উঠি একবার নিচে যাই, দেখা যায় যে আমার ঘরের কাজগুলো আমার ঠিক মতো করা হয় না। আসলে এক ঘরে কাজ করতে করতে তারপর আর নিজের বাসায় গিয়ে নিজের আর কাজ করার মতো এনার্জি থাকে না শরীরে। শাশুড়ি বাসায় সকালবেলা আসে, একেবারে রাতের বেলা যাই। এই কয়দিন ধরে এভাবেই চলছে। আর যখন বাসায় যাই তখন শরীর এত ক্লান্ত থাকে যে কোনোভাবে একটু খাওয়া দাওয়া করে আসতে ঘুমিয়ে পড়ি। আর রাতের বেলা তো ছোট বেবিটা একদম ঠিক মতো ঘুমায় না, একটু পর পর উঠে যায়, তো রাতের বেলাও ঘুম ঠিক মতো হয় না। আর মাগরিবের নামাজ পড়ে একটু সময় পাই, তখন আমি ভিডিওগুলো এডিট করি। আর দিনের বেলা যে মানে একটু যে কোনো বাড়তি কাজ করব বাকি সেই সুযোগও পাই না, মানে দিন এত ছোট, শুরু হতে না হতে একদম দিন শেষ হয়ে যায়। আর এই ফলগুলো যেহেতু ফ্রিজে পড়েছিল তাই নিজে বের করে এনেছি, বলেছি আপনাকে ফল কেটে দিয়ে ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সে বলল ঠিক আছে দাও। আর আমি লাউ সিদ্ধ দিয়েছিলাম, তার মধ্যে এখন মাসকলাই ডাল দিয়ে দেবো। এই মাসকলাইয়ের ডালগুলো গুঁড়া করা ছিল, সেগুলো আমি পানিতে গুলিয়ে দিয়েছি। এগুলো কিন্তু গুঁড়ো অবস্থা দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। আর অন্যদিকে আমি গ্যাসের চুলাটা ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু কাজ মোটামুটি শেষ, এখন আমি আস্তে আস্তে সবকিছু মুছে নিব। এই রান্না করতে করতে আমার প্রায় দুইটা বেজে গিয়ে রান্না শেষ হয়েছে বলে যে আমার কাজ শেষ তা কিন্তু না, আমার হাতে কিন্তু এখনো অনেক কাজ রয়েছে। গ্যাসের চুলা যদি প্রতিদিন না মোছা হয়, গ্যাসের চুলা কিন্তু একদম ময়লা হয়ে যায়। প্রতিদিন রান্নার পরে গ্যাসের চুলাটা এমন অবস্থা হয়, একদিন যদি না মোছা হয় বা দেরি হয় তাহলে কিন্তু আরো অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য আমি গ্যাসের চুলাটা আর গ্যাসের চুলার চারপাশে একদম ভালো করে মুছে নেব। আর আমার এটা প্রায় হয়ে গিয়েছে। আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ কালকের তরকারি কিছু রয়ে গিয়েছে। আর আমি রান্নাঘরের অন্য সাইডগুলো ভালো করে মুছে নিব। আর রান্নাঘরের কাজ যেন শেষই হয় না, রান্নাঘরে ঢুকলেই মনে হয় যেন একটা না একটা কাজ থেকেই যায়, কখনোই রান্নাঘরের কাজ পুরোপুরি শেষ হয় না। মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে এই কাজ করতে। যতবার ঢুকবেন ততবারই দেখবেন একটা না একটা কাজ আছে। তো এখানে আমার ডালটা হয়ে গেছে, আমি কিছু টমেটো দিয়ে দিব। টমেটোগুলো আরো আগে দেওয়া উচিত ছিল। আর আমি বাগার দেওয়ার জন্য এখানে আমি তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই ডালটা কিন্তু বাগার দিয়ে খেতে হয়, তাহলে বেশি ভালো লাগে। এখন আমি ডালের ভিতরে দিয়ে দিব। এই লাউ দিয়ে মাসকলাইয়ের ডালটা কেন জানি আমার অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু লাউ বেশি একটা পছন্দ না, কিন্তু এই মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করলে আমার খেতে ভালো লাগে। তো আমার মাসকলাইয়ের ডালটা পুরোপুরি রান্না শেষ।
আর এখন আমি রান্না করা শেষ করে রান্নাঘরটা খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। এই যে দেখুন এখন কত সুন্দর লাগছে দেখতে, তাই না?
আমার রান্নাঘর আমার শাশুড়ির রান্নাঘর কিন্তু একদম একরকম।
আর এই ছোট্ট স্ট্যান্ডটা দিয়ে আমি রান্নাঘরে ভিডিও করি, এই যে এটার উপর রেখে আমি ভিডিও করি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।